চশমা গ্যালারি, এখানে এমন কোনো চশমা সানগ্লাস নেই সেটা এখানে পাওয়া যায় না। তো এখানে আমরা আজকে এসে দেখলাম ভাইটি খুবই ভালো মানুষ, তার দোকানে প্রচুর চশমা কালেকশন রয়েছে। আমরা মোটামুটি না হলেও 15-20টা আমরা দেখলাম, তারপরেও ভাইয়ের কোনো একটা যে ভাই এত দেখেন না কিছুই বললো না। তো আমরা দেখা শেষে শফিকুল ভাই একটা নিয়ে নিল অলরেডি।
দুই পারে ঢাকা হলেই হবে, হবে ঢাকা আছে।
তো আমাকে বললো কেমন লাগছে। শামীম মামাও ছিল সেখানে, শামীম মামা একটা চশমা চয়েস করে দিল অলরেডি। সুমন ভাই অনেক খুশি, তো চশমাগুলো দেখে খুবই ভালো লাগলো। দেখুন ভাইয়ের মন মাইন্ড কত সুন্দর, ভাই সবাইকে এত সুন্দরভাবে কালেকশনগুলো দেখাচ্ছিল, খুবই ভালো লাগলো। তো গিয়াস ভাইয়ের মার্কেটের সামনে দেখুন এখানে প্রচুর কালেকশন রয়েছে। শামীম মামা তো বলছে যে মামা চশমাগুলো খুবই ভালো, আবার এক পর্যায়ে বলছে ভালো না।
মামা চশমাগুলো কেমন?
এটা কোনো কথা? আসলে চয়েসই নেই, চয়েস থাকলে তো হবে, চয়েস একটা অন্যরকম জিনিস। দেখুন এখানে প্রচুর কালেকশনের চশমা রয়েছে।
মোটরসাইকেল চালানোর জন্য
তো এখানে বেবিদেরও কিন্তু অনেক কালেকশন রয়েছে এই পাশে, আর সামনে এগুলো রয়েছে সব আমাদের কালেকশন, মানে ইয়াং কালেকশন রয়েছে।
শয়ে শয়ে চশমা।
আর এখানে রয়েছে হচ্ছে ঘড়ি, বিভিন্ন রকমের ঘড়ি আছে ভেতরে, কিন্তু এখানে কয়েকটা স্যাম্পল রেখে দিল। তো আমাদেরকে বললো যে আরও ঘড়ি রয়েছে, আপনারা যদি নেন তাহলে আমরা আরও বের করে দেখাতে পারবো, এখানে স্যাম্পল রেখেছে। তো যাই হোক, এখানে অনেকগুলো ঘড়ি দেখলাম। তো চশমা কালেকশনগুলো কিন্তু একদম জোস, ঈদ কালেকশন নিয়ে এসেছে। দেখুন এই চশমাগুলো ব্যাপক ভালো লাগলো, মানে খুবই ভালো লাগলো, কি বলবো, চশমাগুলো দারুণ। এক একটা ফ্রেম খুব হার্ড, হার্ড ফ্রেম একদম। আর এখানে কিন্তু পাওয়ার চশমাও কিন্তু বানিয়ে দেওয়া হয়, যার যেরকম পাওয়ার প্রেসক্রিপশন অনুযায়ী চশমা কিন্তু এখানে বানিয়ে দেয় ভাই। জিজ্ঞেস করলাম তো ভাই এখানে বানিয়ে দেয়। আর চশমাগুলো আমার কাছে খুব দারুণ লাগলো দেখুন।
ভাই কেমন লাগছে?
আর স্বামী মামা তো বললো যে মামা এখানে চশমা ভালো লাগছে না। আসলে মামা বললাম যে মামা আপনার চয়েসে নেই, এখানে এত সুন্দর সুন্দর চশমা কালেকশন, তারপরেও বলে চশমা ভালো লাগছে না। তো শফিকুল ভাই তো অলরেডি একটা চশমা নিয়ে নিয়েছে, তো সে ভাবছে যে এটা নিব কি না। তো আমাকে বারবার বললো যে ভাই এটা কি ভালো লাগবে দেখো তো। তারপর সে আবার ফোন দিয়ে ভিডিও করা শুরু করে দিয়েছে যে চশমা গ্যালারিতে এসেছি, একটু ভিডিও করি, একটু ভিডিও না করলে হয়। তো অনেকেই ভিডিও করছিল, সুমন ভাই সেখানে ভিডিও করছিল, শামীম মামা তো ভিডিও করে ক্লান্ত, প্রচুর ভিডিও করেছে। ভিডিও করে সে এক পর্যায়ে ক্লান্ত হয়ে দাঁড়িয়ে রয়েছে। তো এই পর্যায়ে দোকানদার ভাই একটা কথা বলেছে, ভাই আপনারা যেটাই নেন আপনাদেরকে আমরা এমন একটা প্রাইজে দেবো যে অন্য কোনো দোকানে আপনাদেরকে দেবে না। তো ভাই একটা ফিক্সড প্রাইস বলে দিল শফিকুল ভাইকে। তো ভাই তো মোটামুটি খুশি। শামীম মামা বলছে এই রেটে চশমা পাওয়া যাবে এটা ভাবতেও পারিনি। তো যাই হোক ভাইয়ের মন মাইন্ড এত ভালো যে কিছুই বললো না। এতগুলো চশমা আমরা দেখলাম, দেখার পরেও ভাইয়ের মন মাইন্ডটা খুবই ভালো ছিল। আর এদিকে তো সুমন ভাই ভিডিও করতে আছে, ভিডিও করতে আছে। সুমন ভাইয়ের একটা কন্টেন্ট মনিটাইজেশন পেজ হয়ে গেছে, তো এখন সে যেখানে সেখানে ভিডিও করছে।
চশমা কিন্তু একটা লেওয়াই লাগবে ভাই।
তো সুমন ভাই তো খুবই হ্যাপি দেখলাম যে ভাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে এবং সেইভাবে শুধু ভিডিও করছে, ভিডিও করছে।
শফিকুল ভাই লেবে চশমা, ইজ্জত থাকবে না, চশমা একটা নিতে হবে।
যাক, চশমা কালেকশনগুলো আমাদের কাছে খুবই ভালো লাগলো।
না, চশমাগুলো কোয়ালিটি ভালো।
তো আপনাদের কাছে কেমন লাগলো? আর যদি চশমাগুলো নিতে চান তাহলে গিয়াস ভাইয়ের মার্কেটে চলে আসবেন, নলডাঙ্গা বাজার, নাটোর। প্রচুর কালেকশন রয়েছে, একদম খুবই ভালো প্রাইসে পাওয়া যাচ্ছে, যেটা একদম না নিলে না সে প্রাইসটাই রাখে, একদম বেশি প্রাইস না, অল্প প্রাইসের মধ্যে পাওয়া যায়। আবার এই যে যাদের পাওয়ারওয়ালা চশমার দরকার তাদেরকে কিন্তু চোখ পরীক্ষা করে একদম প্রেসক্রিপশন দেখেও চশমা কিন্তু বানিয়ে দিতে পারে এখান থেকে। আর এখানে প্রচুর ঘড়ি কালেকশন রয়েছে, যাদের ঘড়ি প্রয়োজন বেবিদের জন্য বা বড়দের জন্য, আমাদের জন্য যেগুলো ঘড়ি সেগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। প্রচুর ঘড়ি কালেকশন রয়েছে। আমি ওইভাবে তো ভিডিও করতে পারলাম না তবে তো যাই হোক, ভিডিওগুলো আপনারা যদি দেখেন দেখেন ভালো লাগবে।
হ্যাঁ, জান তো
দেখুন প্রচুর কালেকশন ঘড়ি রয়েছে, কি ঘড়ি নেবেন দেখুন, ডিজিটাল অ্যানালগ সব রকমের ঘড়ি রয়েছে, চেন ঘড়ি রয়েছে। আর ঘড়িগুলো কিন্তু জোস, হ্যাঁ একদম সেই লেভেলের ঘড়িগুলো।
প্রচুর ঘড়ি কালেকশন আছে।
যাই হোক, ঘড়িগুলো কেমন লাগছে বন্ধুরা? যাই হোক দেখুন ঘড়িগুলো কিন্তু খুব স্মার্ট।
প্রোফাইলে লিঙ্ক শেয়ার দিয়ে দিলাম।
আর এখানকার লোকেশন তো আমি বলেই দিলাম, নাটোর। তো দেখেন সাকিন অপটিক্যাল অ্যান্ড ওয়াচ, তো এখানে বিভিন্ন ধরনের চশমা কিন্তু পাওয়া যায়, সেখানে এখানে লিখে দিয়েছে, আর অ্যাড্রেসটাও সেখানে দেওয়া রয়েছে। তো আপনারা চলে আসতে পারেন এখানে। শফিকুল ভাই কিন্তু একটা অলরেডি নিয়ে নিয়েছে, তাকে ভালোই লাগছিল। আর দেখুন আমাদের দোকানদার ভাইকে কিন্তু জোস, সে একদম সুন্দর একটা মানুষ। আর প্রচুর কালেকশন রয়েছে যা মানে ফুরাবে না। আরও বললো যে ভাই আরও কিন্তু ভেতরে রয়েছে, আমরা এখানে শো করে রেখেছি। জাস্ট দেখুন প্রচুর কালেকশন এখানে রয়েছে। যাই হোক ভিডিও, আর সেই সঙ্গে সঙ্গে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যদি মতামত থাকে অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানাবেন। আর পারলে ভিডিওটি শেয়ার করে দিন, আপনার বন্ধুরাও দেখে সেখানে আসতে পারবে চশমা গ্যালারিতে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।